অটো মালিক শ্রমিক সমাবেশে উপস্থিত রয়েছেন আমাদের শ্রমিক দলের জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ আলম ভাই, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্র কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং রাজবাড়ী জেলা যুব দলের সম্মানিত আহ্বায়ক খায়রুল ইসলাম বকুল ভাই, উপস্থিত রয়েছেন পৌর যুব দলের সম্মানিত আহ্বায়ক খায়রুল আলম রানা, উপস্থিত রয়েছেন পৌর যুব দলের সম্মানিত সদস্য সচিব মহিউদ্দিন গিটার এবং উপস্থিত রয়েছেন সদর উপজেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব মামুল ইসলাম রনি, উপস্থিত রয়েছেন কৃষক দল, উপস্থিত রয়েছে কৃষক দলে আমাদের সম্মানিত আহ্বায়ক
পিছিয়ে যাই তাহলে। সবাই এসে ব্যানারে একটা ছবি নেই। আশিক পিছিয়ে এসো, আমরা ব্যানার নিয়ে পরে একটা ছবি নেই, সবাই আসছে এখানে।
আয়ুব আয়ুব ভাই, উপস্থিত রয়েছেন আমাদের জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন মিন্টু, উপস্থিত রয়েছেন অটো শ্রমিক মালিক পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ।
এই এই সামনে তো, এই
আজকের এই সমাবেশে আমাদের নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ কাইয়ুম সাহেবের নির্দেশে আমরা এই সমাবেশটা পালন করছি। আমাদের এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে খেটে খাওয়া মানুষ যারা শ্রমিক রয়েছে, সেই শ্রমিকের পক্ষে আমরা যুবদল, ছাত্রদল, শ্রমিক দল আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা চাই এই রাজবাড়িতে যে সমস্ত শ্রমিকরা রয়েছে তাদের ন্যায্য অধিকারটা আদায়ের জন্য আমরা তাদের পাশে দাঁড়িয়েছি।
এই সামনে করে।
আমরা প্রশাসকের সাথে কথা বলেছি, পৌর প্রশাসক যারা রয়েছে তারা তাদের কথা ভাবছে, আমাদের কথা হচ্ছে আমরা শ্রমিকের কথা ভাবছি। আমরা তাদেরকে বলেছি যে এই যে রাজবাড়িতে যারা শ্রমিক অটো চালক যারা রয়েছে তারা যেন ওই পার্কিং চার্জটা তারা যেন কমিয়ে আনে, দশ টাকার বেশি কোনো পার্কিং। তাদের সাথে আমরা বারবার বৈঠক করার চেষ্টা করেছি এবং বৈঠক করেছি। তারা আমাদের যে যুক্তি দেখিয়েছে সেই যুক্তির মাধ্যমে তারা বলেছে যে সরকারি যে নিয়ম আছে সেই নিয়মের মাফিয়া সরকার যে নিয়ম করে গিয়েছে সেই নিয়মের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। সেই নিয়মকে আমরা বলেছিলাম যে আপনারা প্লেটের ব্যবস্থা করেন, পঁচিশশো টাকা করে প্লেট হবে, এর বেশি শ্রমিকরা দেবে না। তারা বলেছে পঁচিশ।
আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে কিভাবে এটার সমাধান করা যায় সেই দিকে আপনারা দৃষ্টি রাখবেন। আর যদি আপনারা এগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে তার পরিণতি কিন্তু ভালো হবে না। যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমরা একটি টাকা ওই পৌরসভার পার্কিং চার্জ দেব না। তাতে তাহলে তাতে যা যত রকম আন্দোলন করতে হয়, যত রকম সহযোগিতা করতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আপনাদের পাশে রয়েছে। আমরা সর্বক্ষণ আপনাদের পাশে থাকবো। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।